অভাবনীয় মানে ঘটনা আর কি, যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী আজকে শোনার সাথে সাথে 1 ঘন্টার মধ্যে চলে এলেন সুদূর কলকাতা থেকে। এটা তো সারা ভারতবর্ষে এরকম উদাহরণ, আমি ইতিহাসের ছাত্র হিসেবে জানি সারা পৃথিবীতে এরকম কোনো উদাহরণ নেই যে একজন মুখ্যমন্ত্রী এবং শোনার সাথে সাথে মানুষের পাশে এত তাড়াতাড়ি এসে দাঁড়াবেন এবং তাদের তিনি হাসপাতালে গেলেন, সেখানে সব রুগীর সাথে তিনি কথা বললেন, তারপরে সব কিছু খবর টবর তিনি নিলেন আর কি। এবং এখন উনি এখানে এসেছেন, এখানে খবর টবর নিয়ে উনি এখন বেরিয়ে গেলেন।
স্যার, আপনাকে সমস্ত জায়গাতেই দেখা গেল, বর্তমান কি পরিস্থিতি?
না না, এটা তো আমাকে সমস্ত জায়গা দেখা না দেখেন, এটা তো একটা ন্যাচারাল ক্যালামিটি, আমাদের তো যেতেই হবে, মানুষের পাশে আমাদের দাঁড়াতেই হবে আর কি। হ্যাঁ, আমি তো বিধায়কও বটে ধূপগুড়ির।
এই মুহূর্তে শেষ কি অবস্থা হয়েছে একটু যদি বলেন।
না, সবকিছু আমাদের প্রশাসন খুব সুন্দর ব্যবস্থা নিয়েছে, তারপরে আমাদের হাসপাতালের স্টাফরাও তারাও খুব খুব তাদের সুচিকিৎসা তারা দিচ্ছেন, পরিষেবা সুন্দরভাবে দেওয়া হচ্ছে, প্রশাসন খাওয়ার দাওয়ার থাকা টাকা সবকিছু ব্যবস্থা করে দিয়েছে। এখন অবস্থা মোটামুটি স্টেবল আছে।
স্যার, একটু আহত আর নিহত
মানে আমাদের তো নিহত 4 জন নিহত হয়েছেন, আহত আমরা হাসপাতালে তখন 48 জন, আরো বেশি হয়েছেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে তাদেরকে।
তারপর ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, নিহতদের পরিবারের জন্য কি কোনো কিছু ব্যবস্থা কিছু করা হয়েছে?
এটা এখনই বলা যাবে না,
না, এটা তো প্রশাসন করবে, এটা তো আমরা বলতে পারবো না, এটা প্রশাসন করবে আর কি।
এটা এখন বলা যাবে না, এখন তো একটা নির্বাচনী বিধিনিষেধের মধ্যে এমসিসি লাগু রয়েছে, তো সুতরাং হ্যাঁ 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 এখন প্রশাসনের মাধ্যমে ডিজাস্টারের মাধ্যমে যে পরিষেবা দেওয়া হচ্ছে সেটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এমসিসি আছে তো, এটা আমরা বলতে পারি না। আমরা ইলেকশন কমিশনের কাছে আবেদন জানাবো যে তারা যাতে সেরকম অনুমতি দেন তারা।
আমরা এটা হচ্ছে প্রমাণিত আজকে বাংলার মাটিতে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের বিপদে যে পাশে থাকেন সেটা বারবার আগেও প্রমাণিত হয়েছে, আজকে আরেকবার প্রমাণিত হলো যে জলপাইগুড়িতে আজকে এত বড় একটা যে ঝড়, মানে যেটা টর্নেডো, একরকম বিপর্যয় ঘটেছে, মানুষ সেখানে 4 জন মানুষ মারা গেছেন এবং যে বহু মানুষ আহত হয়ে জলপাইগুড়িতে প্রথমে সুপার স্পেশালিটি হাসপাতালে 155 জন ভর্তি হওয়ার পরে পরবর্তীতে তাদের চিকিৎসা করে ছাড়া হয় এবং ময়নাগুড়ি হাসপাতালেও 85 জন ভর্তি হয়। এবং এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা ভাবতে পারিনি, তা অভাবনীয়, কেউ ভাবতে পারিনি। 34 বছর বামফ্রন্টের সরকার ছিল, আমরা কোনোদিন এরকম ভাবে মুখ্যমন্ত্রীকে আমরা পাশে পাইনি। আজকে 11 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে মানুষের পাশে থাকেন এবং মামাটি মানুষের জনপ্রতিনিধি হিসাবে, মামাটি মানুষের সৈনিক হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে আমরা সারা বছর মানুষের পাশে থাকি। এই সময় নির্বাচনী বিধিনিষেধের জন্য আমরা কিছুটা আমাদেরও খুব কিছুটা মানতে হচ্ছে, কারণ ইচ্ছা থাকলেও আমাদের প্রশাসনের মাধ্যমে অনেক কাজগুলো আমরা রিকোয়েস্ট করে করাচ্ছি।
ইচ্ছা থাকলেও আমরা করতে পারছি না।
কিন্তু এটা আর আমাদের এই সময়ের নির্বাচন বিধি থাকলেও অনেকে আসছেন যারা ভোটের সময় আসেন আর এই ফায়দা তুলতে, রাজনীতির ফায়দা তুলতে দেখবেন ঘুরে বেড়াবে এই গ্রামে এবং এসে তাদেরকে সেই মানুষগুলোর পাশে তুলে এসে শুধু তাদের রাজনীতির ফায়দাটা তুলতে আসবেন। কিন্তু সেটা আমরা না, আমরা তৃণমূল কংগ্রেস দল করি। আমাদের ক্যান্ডিডেট হোক, আমাদের বিধায়ক হোক, আমাদের যারা পঞ্চায়েত স্তর থেকে আমাদের জনপ্রতিনিধিরা রয়েছে এবং আমরা যারা আমাদের দল, আমাদের নেত্রী সৈনিক রয়েছি, আমরা সারা বছর মাঠে ময়দানে থেকে এইভাবেই মানুষের বিপদে আপদে দাঁড়াই।
দিদি, শেষ একটি প্রশ্ন বলছিলাম যে যারা এখনো রয়েছে, আমরা গ্রামে ঘুরে আসলাম, সেখানে দেখা যাচ্ছে এখনো তারা একেবারে ভগ্ন অবস্থায় রয়েছে, কিন্তু বাড়ি ছাড়তে চাইছে না, তাদের জন্য কি ব্যবস্থা করবে?
হ্যাঁ, দেখুন, মানুষের ভিটে মাটি আঁকড়ে ধরাটা আমাদের গ্রাম বাংলায় কি, ভিটে মাটিটাই তো আঁকড়ে ধরে মানুষ। আজকে এখানে সর্বশান্ত হয়ে গেছে, 700 প্রায় বাড়ি, 700 বাড়ি, এই বার্নিশ অঞ্চলেরই 700 বাড়ি তিনটা বুথের একেবারে মানে দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে। সেই ভিটে মাটিটা আঁকড়ে ধরে মানুষ সেখান থেকে যে উঠতে যাবে না, এটাই তো স্বাভাবিক। আজকে সেখানে কেউ হয়তো আহত হয়েছে, তার বাকি দুজন পরিবারের যারা আছে, যে বাকি বাড়ির যেটুকু অংশকে তারা আগলে রাখতে পারে সেটাকে আগলে রাখতে বারবার প্রশাসনের মাধ্যমে তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যাতে এই রেস্কিউ ক্যাম্পে আসেন এবং যে এখন প্রাথমিক পর্যায়ে জল খাওয়া যেই ব্যবস্থাগুলো দরকার সেগুলো যারা পর্যাপ্ত পরিমাণে যাতে তারা পান এবং একটা ছাউনি অন্তত দিয়ে যারা চলতে পারেন তার জন্য বিশেষ করে প্রশাসনিক স্তরে যে ব্যবস্থাগুলো করার সেটা করা হচ্ছে। আমরাও এলাকার মানুষ, আমাদের এখানকার এলাকার মানুষ, সাধারণ মানুষ যারা আমাদের প্রধানের বাড়ি পর্যন্ত আজকে এখানে যে আমাদের গ্রাম পঞ্চায়েত বার্নিশ গ্রাম পঞ্চায়েতের যে প্রধান তার বাড়ি পর্যন্ত আজকে ভেঙেছে এই ঝড়ে। তো সুতরাং আমাদের সব জনপ্রতিনিধিরা রয়েছে, তারা মানুষের পাশে আছেন এবং বোঝানোর চেষ্টা করছেন যে দুই একদিনের এই তবে এই পরিস্থিতি পাল্টে যাবে, কিছু না কিছু ব্যবস্থা তো অন্তত মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে হবেই।
Thank you.
ঠিক আছে।